প্রিয় সাবস্ক্রাইবার, দেখুন গাঙ্গে মাছ মারার দৃশ্য। ছোট ছোট কই মাছের পোনা, তেমন একটা মাছ বেশি উঠে না। টান দিয়া দেখি চাই। ভিডিও করার জাল টানা এটা কষ্ট হয়ে যায়। বন্ধুরা, বন্ধুরা মাছ, কই মাছের পোনা। কি অসাধারণ দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য দেখলে মন জুড়িয়ে যায়। হ্যাঁ, কত সুন্দর। ওই দেখো আর একজনে মাছ মাররা, বেদিয়ে আমার জাল। মাছ তেমন একটা বেশি উঠে না। ওই ঘুম থেকে উঠে চাও খাইয়া আইলাম, ওইও তো বেকার, দুই টান দিয়া যায়। ও আর একজনের জাল নষ্ট হয়ে গেছে বা ছিঁড়ে গেছে মনে হয়। মাছে গাইয়া অথচ মাছ উঠে না জালো। ফিফড়ায় ধরিলছে ফাওয়ার মাঝে, ছোট ছোট ফিফড়া কই থেকে জেনে আইলো। ফাঁকির ডাক শুনতে পাররা। ছোট মাছ খাওয়ার স্বাদও আলাদা।